নমস্কার বন্ধুরা, আমি সীমা। আমার Sohachari- lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ওম্যান্স ডে, সকলকে হ্যাপি ওম্যান্স ডে জানাই। আজকে শনিবার, শনিবার দিন সকাল সকাল আজকে আমার মেয়ে স্কুলে চলে গেছে। ওকে একটা পনিরের পরোটা বানিয়ে দিয়েছিলাম, সেটা খেয়েই ও চলে গেছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ পোহা খেয়েছিলাম। সকাল সকাল আজকে আমি রান্নাটা করে নিয়েছি আগেই। আজকে আমার রান্নার মেনুতে ছিল থোর ভাজা আর লাউ দিয়ে চিংড়ি মাছের একটা ঝোলবেলা আমি অবশ্য ওমেন্স day special হিসেবে শাহী টুকরা বানিয়েছিলাম। আর শনিবার রবিবার একটু মিষ্টি লাগে ঘরেতে, সেজন্য বানিয়েছিলাম। সকাল সকাল আমি এই যে থোর ভাজা করে নিচ্ছি। থোর সেদ্ধ করে নিয়ে কড়াতে একটু তেল দিয়ে তাতে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে সেদ্ধ করা থোরটা দিয়ে দিলাম। আর তার সাথে একটু বড়ি ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলোও দিয়ে দিলাম। থোর সেদ্ধ করার জলটা আমি আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম। শুনেছি থোরের জল প্রেশার লো করে, মানে হাই প্রেশার যাদের তাদের প্রেশারটা কমায়। আমার হাজব্যান্ডেরও প্রেশার প্রচণ্ড, তাই ওকে ওটা দিলাম। তারপর দুজনের ব্রেকফাস্টের জন্য চিড়ের পোহা বানিয়ে নিলাম। এই পোহাটা কিন্তু আমাদের বাঙালি স্টাইলের পোলাও টাইপের পোলাও নয়, এটা কিন্তু চিড়ের পোহা। এটা ইন্দোর, নর্থ ইন্ডিয়ার সাইডের। ইন্দোরের মানুষদের তো পোহা জিলিপি সকালের প্রায় ব্রেকফাস্ট। আর আমার হাজব্যান্ড রজত পোহা খেতে ভীষণ ভালোবাসে। ও তো ভোপালে বড় হয়েছে, এই জন্য ওর পোহা জিলিপি ভীষণ পছন্দের। এটা করাও খুব সুবিধে, খুব সহজে হয়ে যায়, আর এটা খুবই স্বাস্থ্যকর, খুব ইজিলি বানানো যায়। মোটা দানা পোহা নিয়ে সেটাকে জলে একটু ভিজিয়ে রাখতে হবে। ততক্ষণে কড়ার মধ্যে তেল দিয়ে সর্ষে, মৌরি, জিরে ফোড়ন দিয়ে কারি পাতা ফোড়ন, তারপর পেঁয়াজ কুচো করে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে টুকরো করে আলু ভাজার মতো আলু কেটে সেটাকেও দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে শেষে পোহাটা দিয়ে আর বাদাম দিয়ে আর সামান্য একটু গরম মশলা দিতে হবে। আর একটু যখন পোহাটা ভেজানো হয়েছিল সেই সময় ওতে একটু অল্প নুন, চিনি আর হলুদ লাগিয়ে রাখতে হবে। ব্যাস আর কি, নাড়াচাড়া করে শেষে লেবুর রস দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। গরম গরম খেতে খুবই ভালো, খুবই testy হয়। ইন্দোরে যারা খায় ওরা এর ওপরে একটু অনেক সময় ওই সেও ছড়িয়ে নেয়, চাইলে চানাচুরও ভাজাও এর মধ্যে দিয়ে নেওয়া যেতে পারে।
ব্রেকফাস্ট করে নিয়ে চিংড়ি মাছের ঝোলটা বানিয়ে নিলাম। লাউ দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি এটা অনেকেই খেয়ে দেখেছেন, কিন্তু লাউ আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল চট করে কেউ খায় না, তো খেতে দারুণ টেস্ট হয়। লাউয়ের সাথে চিংড়ি মাছের একটা খুব সুন্দর কম্বিনেশান। আমি আগেই লাউয়ের ঝোলটা লাউ দিয়ে আলু দিয়ে বানিয়ে রেখেছিলাম। জাস্ট যেমন সমস্ত অন্য রকমের ঝোল বানানো হয় সেরকম ঝোল বানিয়ে সেটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। আজকে দুপুরে আমাদের এটাই খাবার মেন মেনুতে। রান্না শেষ করে স্নান সেরে পুজো করতে চলে গেলাম। আমার মেয়েকে যখন স্কুলে দিতে গেছিলো রজত, তখনই ওকে বলেছিলাম যে কিছু ফুল কিনে নিয়ে এসো। ব্যাঙ্গালোরে ফুলগুলো গ্রাম হিসেবে পাওয়া যায়, কিলো হিসেবে। এখানে 250 গ্রাম মতো ফুল কিনে নিলে প্রায় 2-3 দিন চলে যায়। আর এদেরকে ফুলকে মিশিয়ে দিতে বললে এরা লাল, সবুজ, হলুদ সমস্ত রকমের ফুল মিশিয়ে বিক্রি করে, যেগুলো গোলাপ ফুল থাকে, তার মধ্যে চন্দ্রমল্লিকা থাকে, ডালিয়া থাকে। ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া যায়। আমিও খুব ভালো করে সাজিয়ে নিলাম, নিয়ে পুজোটা শেষ করলাম।
হাই, আমি ফেরত এসে গেছি শনিবার বিকালবেলা। উইকেন্ড বা উইকের শুরুতে, বিশেষ করে শনিবার বা রবিবার, এই দিনগুলো ছুটির দিনগুলোতে আমাদের বাঙালিদের একটু মিষ্টি খাওয়ার প্রীতি বাড়ে। আমার বাড়িতে তো বিশেষ করে আমার মেয়ে আর হাজব্যান্ডের শনিবার দুপুর, শনিবার রাত্রি, রবিবার দুপুর, রবিবার রাত্রি খাবার পরেই কিছু না কিছু সুইট তাদের চাই সব দিন। এবার সব সময় তো কিনে ওঠা যায় না, কিছু কিছু সময় নিজে ঘরে বানিয়ে নিলে ভালো হয়। অনেক মিষ্টি থাকে যেগুলো যে কোনো দোকানে গেলেই পাওয়া যায় না, আবার অনেক মিষ্টি থাকে যেগুলো ঘরে ইজিলি বানিয়ে নেওয়া যায়, বানিয়ে নিলে একটু বেশি পরিমাণও হয়। এখানে দোকানে মিষ্টির যা দাম, তাতে ঘরে একটু একটু বানিয়ে নিলে 3-4 দিন খুব ভালোভাবে চলে যায়। উইকেন্ড উইকডেসে আমরা অনেক সময় পায়েস করি, সিমুইয়ের পায়েস করি, চালের পায়েস করি, আবার শীতকাল থাকলে গুড় পিঠে, মালপোয়া এসব বানাই। আজকে আমি একটা অন্যরকম একটু ডিশ বানাবো, সুইটের ডিশ। এটা মেনলি লখনৌর ডিশ, শাহি নবাবিদের। এই ডিশটা বানানো খুব ইজি, আর যে সমস্ত জিনিসগুলো ব্যবহার হয় সেগুলো খুবই ইজিলি অ্যাভেলেবেল, আর হয়েও যায় এটা খুব তাড়াতাড়ি। বানিয়ে নিয়ে এটা 2-3 দিন ধরে খুব ভালোভাবে খাওয়া যায়। চলুন দেখি আমি বানাতে থাকি। সুইট ডিশটার নাম হচ্ছে শাহি টুকরা। এই শাহি টুকরার একটা হিস্ট্রিও আছে।
যেটা আমি এই সুইটটা বানাতে বানাতে আপনাদেরকে বলে দেব। চলুন দেখি আমার কি কি উপকরণ লাগছে। শাহী টুকরা বানাতে আমার যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হচ্ছে, প্রথমত ব্রেড। আমি একেবারে সুইট ব্রেড নিয়েছি, কোনো ব্রাউন ব্রেড বা মাল্টিগ্রেন ব্রেড নয়, একেবারে পিওর ময়দা দিয়ে তৈরি sweet bread, sweet milk bread. Sugar, এখানে আমি কিছু ড্রাই ফ্রুটকে কুচিয়ে নিয়েছি, আলমন্ড, এখানে আছে কিশমিশ, পেস্তা, আখরোট। এটা হচ্ছে খেজুর। এই খেজুরটা সিম্পল নয়, এটা আমার হাজব্যান্ড দুবাইতে গেছিলো, ও এনেছিল ওখান থেকে। এটাতে একটা চকলেটের কোটিং করা আছে, যার জন্য এটা টেস্টও অন্যরকম। তো এই খেজুরটা ওকে নিয়েছি আমি। আর মালাই বানাতে হবে বা ক্ষীর বানাতে হবে, তার জন্য আমি এখানে খোয়া নিয়েছি আর দুধ আমি ফুটতে দিয়েছি। এছাড়া আমার লাগবে একটু অল্প কেশর। চিনি শিরাটা খুব একটা পাতলা হবে না, মোটামুটি ঘনই হবে। তো এর জন্য আমি 6টা মতো ব্রেড স্লাইসে করব বলে আমি 1 কাপ 1.5 কাপ মতো চিনি নেব, আর তাতে 1 কাপ জল দিয়ে বেশ ঘন ঘন একটু বানাবো শিরাটা। কেননা চিনি সিরাপটা খুব পাতলা হলে এখানে ভালো লাগবে না এটাতে, তাহলে পাউরুটিটা পুরো জল শুষে নিয়ে ভীষণ নরম হয়ে যাবে। একটু পাউরুটিটা ক্রাঞ্চি রাখার জন্য একটু ঘন শিরা চাই। আমার শিরা মোটামুটি তৈরি হয়ে এসছে। এতে আমি একটু এলাচের গুঁড়ো দেবো। এলাচের গুঁড়ো কিনতে পাওয়া যায়, আবার আমি এই খোলাটা ছাড়িয়ে নিয়ে দানাগুলোকে করে নিয়েছি, হামানদিস্তাতে ভেঙে নিয়েছি। এটা দিলে এর একটা সুন্দর ফ্লেভার তৈরি হবে। আমার দুধ মোটামুটি ক্ষীরের স্টেজে এসে গেছে। এই অবস্থায় আমি মাওয়া দিয়ে এটাকে পুরো ঘন করে নেব। আমি দুধের মধ্যে মাওয়াটাকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, আর একদিক থেকে দুধটাকে নাড়তে থাকছি যাতে নিচেটা ধরে না যায়। আমি এখানে প্রায় 200 মতো খোয়া ব্যবহার করেছি।
অনেকে এই ক্ষীরটাকে কনডেন্স মিল্ক দিয়ে বানায়, কিন্তু আমার মনে হয় যে অনেককাল আগে যখন এই শাহী টুকরা রান্নাটা শুরু হয়, সে সময় মানুষরা কিন্তু দুধ দিয়ে আর ক্ষীর দিয়েই করতো, দুধ জমিয়ে জমিয়ে। এই রান্নাটা কিন্তু অ্যাকচুয়াল যে মেন রেসিপিটা ছিল লখনৌতে বানিয়েছিল, এটা শাহী নবাবী দরবারে এটাকে দেয়া হতো। তখন কিন্তু এটাতে পাউরুটির ইউজ হতো না, কেননা তখন আমাদের দেশে পাউরুটিটা আসেনি। তখন এটা দেয়া হতো মালাই আর ক্ষীরের পরত, রাবড়ি আর ক্ষীরের পরত দিয়ে দিয়ে এটাকে বানানো হতো, করা হতো, একটার পর একটা লেয়ার বানানো হতো। সবশেষে এরকম কেশর দিয়ে দুধ দিয়ে সেটাকে ওর ওপরে ঢেলে দেওয়া হতো। তারপর ওটাকে টুকরো টুকরো করে সবাইকে শাহী দরবারে যারা আসতো, আমির ওমরা, তাদেরকে এটা দেয়া হতো। এটা নবাবী স্টাইলে ছিল, কিন্তু পরবর্তীকালে পাবলিকের কাছে এত টাকাও ছিল না যে রোজ এরকম মালাই বানিয়ে দুধকে জমিয়ে করবে। সেই জন্য ততক্ষণে ইন্ডিয়াতে পাউরুটি এসে গেছে পর্তুগিজদের হাত ধরে। তো তখন এটা এক্সচেঞ্জ করে মালাই দেওয়ার বদলে শুরু করা হয় পাউরুটি দিয়ে। পাউরুটিটাকে ভালো করে ঘিয়ে ভেজে সেটাকে চাশনিতে ফেলা হয়, চিনির বা চিনির শিরাতে বা রসে, সেখান থেকে তারপর রেখে ওটাকে তার উপরে এই রাবড়ি বা ক্ষীরটাকে ওর ওপর থেকে ঢেলে দেওয়া হয়। আমার এই মিষ্টি বানানোর দুটো প্রসেস অলমোস্ট হয়ে গেছে, ক্ষীরটাও তৈরি হয়ে গেছে আর চাশনিও ওদিকে হয়ে গেছে। এবার শুধু আমাকে ব্রেডগুলোকে ভেজে নিতে হবে ঘিয়ে, তাহলেই ক্ষীরে ভাজা হয়ে, সরি, আমার ব্রেডগুলোকে ঘিয়ে ভেজে নিতে হবে, নিলেই হয়ে যাবে। আমি অবশ্য পুরো ঘিয়ে ভাজবো না, আমি ওটাকে অল্প ঘি আর তেলের মিশ্রণে একসাথে মিশিয়ে ভাজবো। এবার এই ক্ষীরটার মধ্যে অল্প একটু আমি কেশর দিয়ে দেবো, এতে এই কেশরের সুন্দর গন্ধও আসবে আর সুন্দর কালার আসবে। তার সাথে দুধের মধ্যে অল্প একটু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, পরে কিছু গার্নিশিংয়ের জন্য দেবো। এই দুধটার টেস্টও ভীষণ হয়, যারা একটু বেশি মিষ্টি খায় তারা এই দুধটার মধ্যে চিনি চাইলে দিতে পারে। তো আমরা তো অত মিষ্টি খাই না, সুগারের রুগী আমি তাতে, এই জন্য আমি এটার মধ্যে কোনো চিনি দিলাম না। যা চিনি শিরাতে মিষ্টি পাওয়া যাবে, আর পাউরুটির মধ্যে তো মিল্ক পাউরুটি নিয়েছি, একটু মিষ্টি তো আছেই বেশি পরিমাণে।
আমি ব্রেডগুলোর সাইডগুলো কেটে নেব, তা না হলে এগুলো পরে ভাজলে শক্ত শক্ত মতো হয়ে যাবে। শুধুমাত্র এই সাইড পোর্শনটা। বড় বড় ব্রেডে এই সাইডটা খুবই মোটা হয়, কিন্তু এই মিল্ক ব্রেড বিশেষ করে বেকারিরা যেটা বানিয়ে দেয়, এতে এই পোর্শনটা খুব একটা মোটাও হয় না আর খুব শক্ত হয় না, জাস্ট সাইড থেকে কেটে নিলেই হয়ে যায়। এক একটা সাইডে তো নেইও মনে হচ্ছে দেখে। শাহি টুকরাগুলো আমি এরকম কোনাকুনি করে, শাহি টুকরা না, পাউরুটিগুলোকে আমি এরকম কোনাকুনি করে সাইডগুলো কেটে নেওয়ার পরে কেটে নিলাম এগুলোকে এরকম করে। এরপরে এগুলোকে আমি ঘি আর তেলের মিশ্রণে কিছুটা তেল দিয়ে দিলাম, আর তার সাথে ঘি।
আমি ফ্রাইং প্যানে বেশ কিছু
এই রান্নাটা পুরো ঘি করলেই বেশি ভালো টেস্ট হয়। আমার ঘিটা গলে গেছে, আমি এবার একটা একটা করে পাউরুটিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এগুলোকে আমি হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। দুপাশটা একটু লাল লাল হলেই তুলে নেব, না হলে বেশি ওভারকুক হয়ে যাবে, তখন সেটা ভালো লাগবে না, কেমন তেতো তেতো লাগবে। আর একটা ব্যাচ দিয়ে দিলাম। এটা বোলের মধ্যে রেখে দিয়েছি। এবার ওপর থেকে এই ক্ষীরটা সবের মধ্যে ছড়িয়ে দেব।
থেকে অনেক ড্রাই ফ্রুট। আমার শাহী টুকরা রেডি। এটাকে এবার ফ্রিজের মধ্যে রেখে 2-3 ঘন্টা বাদে খেলে এর আসল টেস্ট বোঝা যাবে। একবার আমার মতো এরকম শাহী টুকরা ঘরে বানিয়ে দেখে নিন, এই সুইট খেতে খুবই ভালো লাগবে আপনাদের। কেমন লাগলো রান্না করে একবার আমাকে কমেন্ট করে জানাবেন।
ক্যামেরার মধ্যে দিয়ে কতটা দেখতে ভালো লাগছে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে এমনিতে খুবই সুন্দর, খুবই টেম্পটিং হয়েছিল, যা দেখে যে কোনো লোকেরই খেতে ইচ্ছা করবে। এটা আপনারা অবশ্য করেই বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
মেয়েকে দিতে এলাম প্রথমে, কেমন হয়েছে তা টেস্ট করানোর জন্য।
ভালো হয়েছে? Women's day special. এমনিতে শনি রবিবার তোরা মিষ্টি খেতে ভালোবাসে, সেটাও একটা, আর ওমেন্স day special. কেমন লাগছে খেতে?
হেভি।
কীরকম এটা তো বল, শুধু হেভিতে হবে না।
ভালো হয়েছে।
না, তুই ঠিক রিপোর্ট কার্ডটা দিতে পারছিস তোর বাবাকে দিয়ে একটু দেখো গো।
আসো।
তুমি আগে ফার্স্ট, আগে তুমি, আগে তুমি, না না আমি খাবো, তুমি খাও।
খাও।
আমার হাজব্যান্ডকে যখন জিজ্ঞেস করলাম, ও খেয়ে বলল ভীষণ ভালো হয়েছে। সেই সময় রান্না করছিলাম, কুকারে সিটি পড়ছিল, এই জন্য বাধ্য হয়ে মিউট করে দিতে হলো, নাহলে ওর ভীষণ ভালো লেগেছে। এটা খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল, একদম যেমন শাহী টুকরা হয়, নিচের দিকে ক্রিস্পি পাউরুটির লেয়ার আর উপরে ক্ষীরের লেয়ার, ভীষণই সুন্দর।
এটাতে ক্রিসপিনেসটা নষ্ট হয়ে গেলে ভালো লাগে না, রস ফস ঠিক আছে, আর আমরা যেমন অল্প মিষ্টি খাই বলেছি।
এটা আমি আমার এক বন্ধুকেও দিয়েছিলাম, সে খেয়ে বলেছে এটা রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো হয়েছে।
দারুণ হয়েছে গো। আমার ওমেন্স day special.
তোমার মেখে দিতে হবে না। হুম।
আজকে ওমেন্স day special হিসেবে এই শাহি টুকরাটা বানিয়েছিলাম, এটা বানানো হয়ে গেছে, টেস্ট করে রিভিউ দিয়ে দিলাম। আমার তো খুবই ভালো লেগেছে খেয়ে, আমার হাজব্যান্ড আর আমার মেয়েরও খুব ভালো লেগেছে। আপনারাও একবার বানিয়ে দেখবেন ঘরে, ভালোই লাগবে এটা খেতে। অনেক সময় বেঁচে যাওয়া পাউরুটি দিয়েও এটা বানিয়ে নেওয়া যায়, সকলের ঘরে দুধ থাকেই। এখনের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে আর আমার রেসিপিটাও ভালো লেগেছে। আর এখানেই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসছি আবার পরের আর একটা ব্লগ নিয়ে। নমস্কার, good night, happy women's day.